সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর আপনারা হয়তো বা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবারে বসে। আর আজ ছিল মঙ্গলবার ২৩শে এপ্রিল 2024। আর আমরা যে জায়গায় খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। এটার দাম কেমন চাচ্ছিলেন বলেন তো?
দাম প্রথমে 52 চাইছি ভাই,
চাওয়া দাম 52। আচ্ছা, কত বলে কাস্টমার?
42, 43, 44,
42, 43, 44। কি 44 দিয়ে দেওয়া যাবে না? এটা 44 দিলে ঠকা হবে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
5000, 6000।
45 থেকে 46 হাজার হলে বিক্রি হবে। এইটা 45 থেকে 46 হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। এইটা কিন্তু 4 বছর। এটা বয়স কেমন আসবে? 4 মাস, 3 মাস না? এইটা 3 মাসের মতো বয়স আসবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কেমন চাচ্ছিলেন? হ্যাঁ, 75 চাওয়া দাম। আচ্ছা, কত বলে কাস্টমার? 65, 66 বলে। এইটা দেখছেন যে 65 থেকে 66 হাজার পর্যন্ত দাম উঠছে। কত হলে ছাড়বেন নিয়ত করছেন? কত হলে ছাড়বেন? 70 হলে ছাড়বেন? এইটা কিন্তু 70 হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। এইটা আপনারা শুনলেন, হাটের মধ্যে সেরা বাচ্চা। এইটা 70 হাজার হলে বিক্রি হবে। 6 মাসের মতো বয়স আসবে দর্শক, 5 থেকে 6 মাস এর মধ্যে আসবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো বাবা, আছেন ভালো?
এই জোড়া দাম কত?
দাম 15।
1,15,000। কত উঠছে দাম? 1,06,000 পর্যন্ত দাম বলে। দুইটাই 7 বছর। এই দুইটা দর্শক 1,06,000 পর্যন্ত বলে। আচ্ছা, কত টার্গেট আপনার?
কত হলে ছাড়বেন?
অত 10 পাইলে ছাড়বো।
10 পার হতে হবে। আচ্ছা, এগুলা বয়স কেমন আসবে আনুমানিক?
বয়স হতো কত, 5-6 মাস।
5-6 মাস করে বয়স আসবে না? 1,10,000 পার হলে বিক্রি হবে। এই দুইটা, এই দুইটা 10। বাজার কিরকম আজকে?
আছে ভালো আছে।
বাজার ভালো আছে না? আচ্ছা আচ্ছা, আপনার এটা কত চান?
52,
52। কত দাম দেয়?
43,
43,000 বলে। কত হলে ছাড়বেন চাচা?
50।
48। 43 পর্যন্ত দাম বলে, 48,000 টাকা হলে বিক্রি হবে। এইটা। সালাম আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কত? 65। কত বলে? 56-55 হাজার বলে। আচ্ছা, কত হলে ছাড়ার নিয়ত আপনার? 60 পার হতে হবে। এইটা দেখছেন যে 60 পার হলে কিন্তু বিক্রি হবে। এটা দাম কত চান আপনি?
56 আছে ভাই।
চাওয়া দাম 56। কেমন কি বলে কাস্টমার?
একটু না ভাঙি মেরে কয়
50 একটু ভাঙতে বলে না? বাড়ির না কিনা?
না
কিনা গরু। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
ভাই, আশা তো আছে 52 হলে ছাড়বো।
52,000 হলে ছাড়বেন না? এইটা 52,000 টাকা হলে। আমরা একটু এই পাশে চলে যাব। এইটা দাম কত? দাম কত চান? এইটা দাম কত হলে বিক্রি করবেন? গরুওয়ালা নাই? চাচা, আপনার এইটা কত চান? 60। বিক্রি 55,000। এইটা 55,000 টাকা হলে বিক্রি হবে।
এইটা কত ভাই?
72 ভাই।
72। কত দাম উঠছে? 60 বলে না? এটা কিন্তু 60,000 বলে। কেমন ভাই নিয়ত কেমন?
এই 4-5 হাজার।
64 থেকে 65 না?
বাচ্চার নাভি হাত পা ভাই,
না ভাই সেই গরু ভাই।
নাভি দেখো, হাত পা দেখো।
এইটা 64 থেকে 65 হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। দর্শক আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে। আমরা আরো কিছু গরু তথ্য দিব। বড় ভাই এটা কত? হ্যাঁ 65।
সমস্যা নাই।
কত দাম দেয় ভাই?
55, 56।
55 56। দিবেন না? কত হলে দিবেন? 60। দেখছেন 60,000 টাকা হলে বিক্রি হবে। 55 56 দাম উঠছে, তবু দিবে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাজারের খবর কি চাচা? বাজার মোটামুটি ভালো না? দাম কত জোড়া? 1,30,000। কত দাম বলে চাচা? 14 থেকে 15 হাজার বলে দুইটাই। এই দুইটা দর্শক 1,14,000 থেকে 15,000 বলে। আচ্ছা কত হলে ছাড়বেন চাচা? কত হলে বিক্রি করবেন? 20 পার হতে হবে। এই দুইটা দর্শক 1,20,000 পার হলে বিক্রি হবে, আপনারা শুনলেন। এই দুইটা। এটা দাম কত চান? দাম
দাম তো চাউছি ভাই
60। কত হলে বিক্রি করবেন?
55।
55 থেকে 57 হাজার। এটা 55 থেকে 57 হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।